আজকে আমি পটল বিক্রি করতে গিয়ে লোককে কুকুরের মতো কামড়া কামড়ি করতে দেখলাম, ইয়েস না মানে ঝগড়া করতে দেখলাম। তাই প্রথমেই অর্ধেক রাত থাকতে লাইট নিয়ে পটল তুলতে বেরিয়ে যায়। আর এই যে এতগুলো আমাদের পটল, মোট পটল হয়েছিল তিন বস্তা। আর তারপরেই যেতে থাকি রাস্তা দিয়ে বাম্পারের থ্যাচকান খেতে খেতে। আর তারপরেই চলে আসি বাজারে। আর এই জায়গাটার নাম হলো ঝাপড়াগাছি। আর কেনাকাটা শুরু হয়ে যায়। আর পটলের তেমন দাম না থাকায় আমরা পটলগুলো দিয়েছিলাম কাটাতে। আর আজকেই মনে হয় ভিড়টা লেগেছিল, ওই জন্য পটলের দাম নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর তারপরেই শুরু হয়ে যায় এই দুটো লোকের মধ্যে কামড়া কামড়ি, কারণ আমাদের পটলটা কে নিবে তাই ডিসিশন করতে পারছিল না এরা। তারপর পটল দিয়ে এই দাদুর কাছ থেকে টাকা গুনা দেখে টাকা নিয়ে চলে আসি বেরিয়ে, আর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাই, কারণ দেরি হয়ে যাচ্ছিল তাই। আর আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।